নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নয় জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আবার নতুন করে কুয়াশার সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা, বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃষ্টি আসতে পারে উপকূলবর্তী জেলাগুলোতে। কবে আসার সম্ভাবনা রয়েছে? নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে। উত্তরবঙ্গে রয়েছে ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা। এই কুয়াশা পরিস্থিতি কবে থেকে কমতে পারে এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন আপডেটে কি বললেন আবহাওয়া দপ্তর। এছাড়া সারা ভারতবর্ষের মধ্যে আবার শৈত্যপ্রবাহের পূর্বাভাস দেওয়া হলো বেশ কিছু কিছু জায়গাতে, কোন রাজ্যে সেটি রয়েছে, শীতলতম দিন চলছে এবং রাজস্থানে কুয়াশা পরিস্থিতি এখন চলতেই থাকবে বারো জানুয়ারি তারিখ পর্যন্ত। সঙ্গে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমেই আমরা জানবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে আজ থেকে আগামী কয়েকদিন। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন আবহাওয়াতে ঠান্ডা পরিস্থিতির ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। তাই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে যা পূর্বাভাস রয়েছে ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তবে তেরো তারিখ থেকে প্রবলভাবে ঠান্ডা ফিরবে এই সমস্ত জেলাগুলোতে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, বিশেষ করে আজকে এবং আগামীকাল সেই সম্ভাবনা রয়েছে। তারপর ধীরে ধীরে কুয়াশার পরিস্থিতি আস্তে আস্তে কমবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? আপাতত আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ষোলো এবং সতেরো জানুয়ারি তারিখে কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এখনই সঠিকভাবে আবহাওয়া দপ্তর কিছু জানাননি, তাই আপনাদের সঠিকভাবে জানাতে পারছি না। অনলাইন বিভিন্ন মডেল দেখাচ্ছে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী পাঁচ দিন নেই। ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে না হলেও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি রয়েছে এবং সেটি চলতে পারে। বিশেষ করে সর্বনিম্ন তাপমাত্রা সব থেকে কম রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম। এখানে কোথাও কোথাও বারো থেকে চোদ্দোর মধ্যে ঘোরাফেরা করবে। চরম ঠান্ডা পরিস্থিতি পুরুলিয়াতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে বারো জানুয়ারি তারিখ থেকে, এমনটা রয়েছে পূর্বাভাস। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে। তবে পশ্চিম বর্ধমানে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বীরভূম জেলাতে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে। অন্যান্য পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, এমনটা রয়েছে প্রধানত আপডেট। আংশিক মেঘলা আকাশ এবং সঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আগামী দুই দিন।
আজকে এবং আগামীকাল। তবে আগামীকালের পর থেকে আস্তে আস্তে কুয়াশা কমতে থাকবে, এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রে যে পার্থক্য রয়েছে, চোদ্দ ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ। ভালো রকম ঠান্ডা পরিস্থিতি রয়েছে। তবে এই ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে তেরো জানুয়ারি তারিখ থেকে। কনকনে ঠান্ডা পরিস্থিতি ফিরবে এমনটাই রয়েছে এখনও পর্যন্ত প্রাথমিক একটা ইঙ্গিত। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ সহ পশ্চিম দিকের কোনো জেলাতে আগামী পাঁচ দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, এটাও আবহাওয়া দপ্তর পরিষ্কার করে মেনশন বা উল্লেখ করে দিয়েছেন। সুতরাং দক্ষিণবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন, আপাতত কোনো রকম সমস্যা নেই। তবে ষোলো এবং সতেরো তারিখের দিকে প্রধানত কিছু কিছু জেলাতে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। চব্বিশ পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, এই সমস্ত জেলাগুলোর দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত হতে পারে আজকে এবং আগামীকাল, এটা নতুন পূর্বাভাস। এর সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জেলাতে ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে। সেই পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে অনেক কমে যেতে পারে। এর সঙ্গে তাপমাত্রার ক্ষেত্রে যে তফাৎ বা পার্থক্য রয়েছে, তাতে তেরো থেকে চোদ্দ ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। ভালো রকম ঠান্ডা পরিস্থিতি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই থাকবে। মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর এখানে তেরো থেকে পনেরোর মধ্যে থাকবে, মোটামুটি ভালো ঠান্ডা। এর সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এখানে প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকবে। আর দার্জিলিংয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সাত থেকে আট ডিগ্রি সেন্টিগ্রেড মাত্র তাপমাত্রা থাকছে মিনিমাম টেম্পারেচার, এখানে প্রবল ঠান্ডা থাকে, সেই রকমই পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গ ব্যাপক পরিবর্তন নয়, তবে বারো তারিখের পর থেকে আরও ঠান্ডা ফিরতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা। বিহারে আরও ঘন কুয়াশার সতর্কবার্তা। বিহারে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং রাজস্থানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া ঝাড়খণ্ডের কোনো জায়গাতে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। ঠান্ডা পরিস্থিতি ভালো রকম চলবে, এগারো থেকে চোদ্দোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। আগামী দুই দিন, বিশেষ করে আজ আগামীকাল এইরকম ঘন কুয়াশা চলতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তবে এই কুয়াশার সম্ভাবনা কমবে এগারো জানুয়ারি তারিখ থেকে, কারণ আবহাওয়া দপ্তর নতুন আপডেটে এটাই জানিয়েছেন। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ত্রিপুরার কোনো জেলাতে বৃষ্টি হবে না। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। তবে কুয়াশার সম্ভাবনা, কুয়াশার সতর্কতা কিন্তু থেকেই যাচ্ছে। এর সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে অরুণাচল প্রদেশে খুবই হালকা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে, এটা পরিষ্কার করে জানানো হয়েছে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে আরও যে আপডেট রয়েছে, শীতলতম দিন চলছে।
রাজস্থান রয়েছে, দিল্লি রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, এখানে চলছে। এর সঙ্গে এগারো এবং বারো তারিখে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা, সেটা রয়েছে রাজস্থানে, অন্য কোনো রাজ্যে এখনও পর্যন্ত নেই। এর সঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সঙ্গে বিহার, এছাড়া রয়েছে রাজস্থান। প্রচণ্ড ঘন কুয়াশা, হালকা হালকা বৃষ্টি হতে পারে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এই সমস্ত রাজ্যতে। একটু ভারী বৃষ্টি হতে পারে তামিলনাড়ুর দিকে, কেরালার দিকে। বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন কুয়াশার সম্ভাবনা কিন্তু চলবে। আগামী দুই দিন পর্যন্ত কুয়াশার সম্ভাবনা সতর্কতা থেকেই যাচ্ছে। বিশেষ করে জানা যাচ্ছে এই কুয়াশার সম্ভাবনা মাঝ রাত থেকে দুপুর বারোটা পরের দিন, এমনটা রয়েছে পূর্বাভাস। তাই আজকে এবং আগামীকাল এই রকম দুই দিন ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। যান চলাচলে বিশেষ করে বিঘ্ন ঘটতে পারে, বিশেষ করে রাত বারোটা থেকে দুপুর বারোটা এই সময়ের মধ্যে। বৃষ্টির কোনো সম্ভাবনা সতর্কতা কোনো বিভাগে নেই, তাই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ভালো রকম ঠান্ডা পরিস্থিতি চলবে আগামী দুই বা তিন দিন। ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে, কারণ তাপমাত্রা কমতে পারে, এটা ইঙ্গিত করেছেন আবহাওয়া অধিদপ্তর। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এখানেও ঠান্ডা পরিস্থিতি মোটামুটি ভালো রকম থাকবে। সমস্যা শুধু কুয়াশা। কুয়াশা কমার একটা সম্ভাবনা যেটা দেখতে পাওয়া যাচ্ছে এগারো জানুয়ারি থেকে কমতে পারে, তবে পরবর্তী ক্ষেত্রে আবার সেটা ডিউরেশন বাড়বে কিনা তার জন্য অপেক্ষা করতে হবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি জানান। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আবহাওয়া পরিস্থিতিতে ব্যাপক কোনো পরিবর্তন নয়, বৃষ্টির কোনো সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে নেই। নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে আবহাওয়াতে বিরাট যে পরিবর্তন আসবে বাংলাদেশে তেমনটা দেখতে পাওয়া যাচ্ছে না। উপরন্তু তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়তে পারে। এরপরও যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.